সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে ঢাকার একটি অন্যতম বদলে যাওয়া জায়গা আগারগাঁও দেখাবো। এই বিশেষ করে আগারগাঁর যে নতুন রোডটি তৈরি হয়েছে শিশু মেলা থেকে আগারগাঁও মোড় পর্যন্ত এবং এর দুপাশের যে চিত্র সেটি দেখাবো। তবে আমরা আগারগাঁও থেকে শুরু করছি না ভিডিও, আমরা শুরু করেছি কল্যাণপুর থেকে এবং কল্যাণপুর থেকে শ্যামলী শিশু মেলা হয়ে চলে যাব আগারগাঁও পর্যন্ত। তো ইতিমধ্যে ঢাকায় অনেক পরিবর্তন হয়েছে গেল 2-3 বছরে। বিশেষ করে এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন কল্যাণপুর আমরা পার হয়ে এখন শ্যামলীর দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল। এই হাসপাতালটি ইতিমধ্যে বেশ নাম করেছে, অনেকে এখানে চিকিৎসা নিয়ে থাকেন। এবং শ্যামলী মোড়েরও অনেক পরিবর্তন হয়েছে। শ্যামলী মোড়ে এখন অনেক বড় বড় ভবন দেখা যায় এবং কিছু কিছু নতুন ভবনও তৈরি হচ্ছে। আমরা ঠিক শ্যামলী মোড়ে চলে এসেছি। সেখানে দেখতে পাচ্ছেন যে এই ঢাকার যে গণপরিবহন বাসগুলো আছে, এই বাসের যে চেহারাগুলো, বিশেষ করে ঢাকা অনেক আধুনিক হয়ে গেছে, কিন্তু এই বাসগুলোর কারণে ঢাকার আধুনিকতা অনেকটাই ঢেকে যায়। এবং এই বাসগুলো যে একটার সঙ্গে আরেকটার প্রতিযোগিতা করে, গায়ে গায়ে ধাক্কা লাগে, এগুলো যারা ঢাকার রাস্তায় গণপরিবহনে চড়েন তারাই শুধু জানেন। তো যাই হোক, আমরা শ্যামলী মোড়ে চলে এসেছি। শ্যামলী সিনেমা হলের যে বিল্ডিংটি, এটি নিচের দিকে একটি সিনেমা হল আছে এবং এটি এখন বড় কমার্শিয়াল বিল্ডিং হয়ে গেছে। শ্যামলীর এই ফুটওভার ব্রিজটিও তৈরি হয়ে গেছে। তবে এখন আর কিন্তু মানুষজন এই রাস্তা পার হতে পারেন না, কারণ এখন সুপ্রশস্ত ডিভাইডার তৈরি করা হয়েছে। সেই ডিভাইডার আসলে অতিক্রম করা এখন অনেকটাই কঠিন। তবে এই বিল্ডিংগুলো কিন্তু খুবই চমৎকার। আশা ইউনিভার্সিটি, ইউরোপিয়ান ইউনিভার্সিটি, আরও কয়েকটা ইউনিভার্সিটি। তো আমি আপনাদেরকে বেসিক্যালি এখন যেভাবে দেখাচ্ছি সেটি আমার নতুন ডিভাইস গোপ্রো ক্যামেরা, অ্যাকশন ক্যামেরায়, যে কারণে হয়তো দৃশ্য ধারণগুলো একটু ভালো লাগবে আপনাদেরকে দেখতে। আমরা এখন চলে এসেছি মূল সড়কে। একটি সুপ্রশস্ত সড়ক তৈরি করা হয়েছে শিশু মেলা থেকে আগারগাঁও মোড় পর্যন্ত। তো আমরা এখানে আছি, দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে ইউটার্ন নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এরপরেই শুরু হয়েছে ডিভাইডার, যে ডিভাইডারটি অনেক সুপ্রশস্ত, ডিভাইডারের গাছপালাও লাগানো হয়েছে। এবং এই শরতের আকাশ দেখতে পাচ্ছেন, রোদ দেখতে পাচ্ছেন। আমরা টিবি হাসপাতাল পার হয়ে গেলাম, এরপরে চক্ষু হাসপাতাল আসবে। এছাড়াও যেই পঙ্গু হাসপাতাল বলা হয়, এই পঙ্গু হাসপাতাল আমরা এখানে এসেছি।
আমরা চক্ষু হাসপাতাল পার হয়ে গেলাম। এরপরে চলে এসেছে এলজিইডি ভবন। এটি সরকারি ভবন, বিশাল বড় একটি বিল্ডিং তৈরি করা হয়েছে। দুঃখিত, এটি জাতীয় রাজস্ব বোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড, একটি চমৎকার সুদর্শন বিল্ডিং। এবং এই পাশ দিয়ে সরাসরি বেশ কিছু ভবন আছে, ইউনিসেফের ভবনও আছে। এবং এই রাজস্ব ভবনটি দেখতে খুবই চমৎকার হয়েছে এবং এই সড়কটি কিন্তু অনেক সুপ্রশস্ত, মেট্রো রেল থেকেও দেখা যায়। আগারগাঁয়ে বেশ কিছু দৃষ্টিনন্দন সরকারি সুউচ্চ ভবনের কারণে দিন দিন আরও সুন্দর হয়েছে। আমরা আপনাদেরকে আরও একদিন পুরো আগারগাঁর ড্রোনের সাহায্যে ভালো ভালো বিল্ডিংগুলো দেখাবো। আগারগাঁও রোডের মাঝখানে এই জায়গাটিতে আসলে একটি ব্যক্তিগত সম্পত্তির কারণে রাস্তাটি প্রশস্ততা লাভ করেনি। আমরা এখন আছি প্রিয় দর্শক আগারগাঁও সড়কে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে 60 ফিটের রাস্তা চলে গেছে এবং যে নিউরো সায়েন্স হসপিটাল আছে সেটিও আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন একটি চমৎকার এবং দৃষ্টিনন্দন ভবন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বিনিয়োগ বোর্ড, সিকিউরিটি এক্সচেঞ্জ, অর্থাৎ ঢাকা সিকিউরিটি এক্সচেঞ্জ ভবন যেটা, এরপরেই আসছে ঐতিহাসিক পাসপোর্ট ভবন। এখানে ঢাকার মানুষজন পাসপোর্টের কাজ করে থাকেন এবং খুব আলোচিত একটি জায়গা, কারণ এই জায়গায় সার্ভিস নিতে এসে বিভিন্ন বিড়ম্বনায় পড়তে হয় অনেকেই। তো দেখতে দেখতে আমরা কিন্তু আগারগাঁয়ের এই মূল সড়কটির শেষ প্রান্তের দিকে চলে এসেছি। এছাড়াও আগারগাঁয়ের ভেতর দিকে আরও অনেক সুন্দর সুন্দর ভবনগুলো আছে, নেক্সট একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে এই সড়কটি কিন্তু বেশ প্রশস্ততা লাভ করেছে নতুনভাবে তৈরি হওয়ার ফলে। এবং এই সড়কের একবারে শেষ প্রান্তে অর্থাৎ আগারগাঁও সিগন্যালে এসে নতুন একটি তোরণ তৈরি করা হয়েছে, মুক্তি তোরণ। এটি ইতিমধ্যে উদ্বোধন হয়েছে। এবং আমরা বাম পাশে এখন দেখতে পাচ্ছি আগারগাঁও মেট্রো স্টেশন। আমরা মূলত এখানেই নেমে যাব এবং আগারগাঁও মেট্রো স্টেশনে এখান থেকে ওঠার সময় যে সমস্যাটি আমরা এখন ইদানিং লক্ষ্য করি তা হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে রিক্সা এই স্টেশনের চারপাশটিকে এমনভাবে ঘিরে রাখে যে এখানে আসলে যাত্রীরা ট্রেন ধরার জন্য ওঠার সময় কিন্তু বেশ বেগ পেতে হয়।
আমাকেও দেখতে পাচ্ছেন যে আমি রিক্সাগুলো এদিক সেদিক করে ঘুরে অনেক কিছুভাবে কিন্তু এসেছি। তো যাই হোক, আপনাদেরকে একটি ছোট্ট মেট্রো রেল ছোট্ট একটি ভিডিও দেখালাম। ঢাকার সৌন্দর্যগুলো এখন নিয়মিতভাবে আপনাদেরকে দেখাবো। এছাড়াও বিভিন্ন ধরনের অবকাঠামোগুলোকেও দেখাবো। সব ধরনের ভিডিও আপনারা এখানে মোটামুটি পাবেন দেশে এবং দেশের বাইরে থেকে। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।